ভোটের মাঝেই নজিরবিহীন কাণ্ড raiganj এ। raiganj পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের বিক্ষুব্ধ bjp কর্মী babymondol. তিনি bjp ছেড়ে তৃণমূলে যোগ দিলেও তাঁর প্রতি শাসক দলের কর্মীরা সন্দিহান ছিলেন। ভোট দিয়ে মোবাইলে ছবি তুলে এনেছিলেন তিনি। জানা যায়, বুথের পাশে বসেছিলেন raiganj পৌরসভার উপপ্রশাসক অরিন্দম সরকার। তিনি অরিন্দম সরকারকে ভোট দেওয়ার ছবি দেখান, যা নজিরবিহীন ঘটনা বলেই মনে করা হচ্ছে। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকলেও কিভাবে মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে ঢুকলেন বেবি, এ নিয়ে প্রশ্ন উঠছে। বেবি মণ্ডলের যদিও দাবি, তিনি স্বেচ্ছায় ভোট দেওয়ার ছবি তুলেছেন, কেউ তাকে ছবি তোলার জন্য জোর করেননি। বুথে মোবাইল নিয়ে যেতে কেউ তাকে বাধা দেয়নি বলেও জানিয়েছেন বেবি।
ভোট দিয়েছে,
tmc কে ভোট দিয়েছি।
আপনি কি bjp করতেন?
হ্যাঁ, আমি করতাম। আমার ভোটটা আমার স্বাধীন, মানে নিজের স্বাধীন আছে, আমার ইচ্ছা। আমি পার্টির লোক যদি মন্ত্রী নেতা যদি চেঞ্জ করতে পারে, দল বদল করতে পারে, আমি তো পাবলিক, সাধারণ পাবলিক, আমি কেন করতে পারি না? আমি যেখানে সুযোগ সুবিধা পেয়েছি সেখানেই থাকবো। আশা করি আমি এই পার্টি করতাম, আমি এই পার্টি করতাম, আমি এই পার্টিতে আগেও ছিলাম, আজও আছি। হ্যাঁ, মাঝখানে একটু মনমোটা হয়েছিল, তাই আমি bjp তে গেছিলাম, কিন্তু এখন বর্তমানে আমি bjp করি না, আমি tmc করছি, করব না কাউকে প্রমাণ করানোর জন্য না।
আপনার দাদাকে দেখাচ্ছিলেন তো?
হ্যাঁ, দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু bjp করেছি, ঠিক আছে, আমাকে কেউ বিশ্বাস করে না, আমি এখানে কাউকে বিশ্বাস করানোর জন্য নিয়ে যাইনি, ঠিক আছে। আমি নিজের মানে ইচ্ছা হলো যে আমি ভোট দিয়েছি, সেটা আমার একটা অধিকার, আমি তুলে রেখেছি।
ছবি তোলার দায় বেবি মণ্ডলের ওপরেই চাপালেন তৃণমূল নেতা অরিন্দম সরকার।
bjp করতেন, তার আগে তৃণমূল করতেন, এখন তিনি আবার তৃণমূল করছেন। তার হয়তো কোনোভাবে মনে হয়েছে তাকে কেউ বিশ্বাস করছে না যে তিনি তৃণমূল করছে, তিনি শুধুমাত্র এই কাজ করছে, এটা করাটা ওনার উচিত হয়।
প্রসঙ্গত, babymondol একসময় তৃণমূল কংগ্রেসেরই কর্মী ছিলেন। দলের সঙ্গে তার মত পার্থক্যের জেরে তৃণমূল ছেড়ে bjp তে চলে গিয়েছিলেন তিনি। গত লোকসভা নির্বাচনের আগে ফের একবার শাসক দলে ফিরে আসেন বেবি। কিন্তু ভোটের সময় কিভাবে ফোন নিয়ে বুথে ঢুকলেন তিনি, কেনই বা কেউ তাকে বাধা দিল না, উঠছে সেই প্রশ্ন। raiganj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.